শহরের একটি পুরনো আবাসিক এলাকার গল্প। পাশের বাসার নতুন বউ রিন্তা হঠাৎ রহস্যময় আচরণ শুরু করল। প্রতিদিনই সন্ধ্যায় সে নিজে ঘরের লাইট নিভিয়ে বাইরে হাঁটতে বেরো। কারো চোখে কিছুটা অদ্ভুত লাগলেও কেউ জানে না তার উদ্দেশ্য। একদিন নিচের ফ্ল্যাটের অনির্বাণ তার চোখে একটি ছোট চিহ্ন লক্ষ্য করে, সেটা কি কেবল দাগ নাকি কোনো প্রাচীন সংকেত? নির্বাণ সিদ্ধান্ত নিল তার রহস্য উন্মোচন করার। সে একদিন রাতে পিছন দিক দিয়ে বেরিয়ে রিন্তার পথে পথে অনুসরণ করতে শুরু করল। হঠাৎ রিন্তা একটা পুরনো বাগানের গোপন দরজা খুলে ভেতরে প্রবেশ করল। নির্বাণ সাহস যোগায় আর দরজার পাশে লুকায়। ভেতরে সে দেখল। ভেতরে ঢুকে নীরব বাগানের ভেতর রিন্তা একটি পুরনো ধুলো ছোঁয়া পুতুলঘর খুলে বসেছে। ঘরে ঢোকার সঙ্গে সঙ্গে বাতাস হঠাৎ জমাট বাঁধল আর বাতির আলো ঝাপসা হয়ে গেল। রিন্তা হাতের লাল রুমাল দিয়ে একটি পুতুলের চোখ মুছে দিল। হঠাৎ সেই পুতুলের চোখগুলো চোখের সঙ্গে চোখ মিলিয়ে চকচক করে উঠল। নির্বাণ আতঙ্কিত, কিন্তু কৌতূহল তাকে থামতে দেয়নি। সে দেখতে পায় রিন্তা ধীরে ধীরে এক প্রাচীন গহ্বরের দিকে এগোচ্ছে। সেই গহ্বরের ভিতরে অচেনা চিহ্ন আর অদ্ভুত আলো ঝলকাচ্ছে, যেন কোনো প্রাচীন রহস্য অপেক্ষা করছে তার জন্য। এক মুহূর্তের জন্য রিন্তা হঠাৎ চিৎকার করে উঠল, নির্বাণ, তুমি কি এখানে? নির্বাণ ঠিক ধরতে পারল না, এ কি ধোকা নাকি আসল? হঠাৎ গহ্বরের মেঝে কম্পন করতে লাগল, আর পেছনের দিক থেকে কেমন যেন ছায়া ধাপের শব্দ আসছে। গহ্বরের কম্পন বেড়ে চলেছে। ছায়া ধাপের শব্দ আরও কাছাকাছি আসছে। নীরব পরিবেশ, শুধু দূরের কোনো দেয়ালের ধ্বনি আর হঠাৎ বেজে ওঠা ধাতব শব্দেই শোনা যাচ্ছে। রিন্তা হঠাৎ ঘুরে দাঁড়াল, চোখে আলো আর চমক, নির্বাণ, যদি তুমি সাহসী হও, আমাকে সঙ্গে নিয়ে গোপন কক্ষে যেতে হবে গু। নির্বাণ কাঁপতে কাঁপতে নদ করে। তারা ধীর পায়ে একটি পুরনো সিঁড়ি দিয়ে নিচে নেমে গেল। সিঁড়ির শেষে একটা দরজা, যা দেখতে সাধারণ কিন্তু যেন অদ্ভুত শক্তি ধরে রেখেছে। তারা তা খুলতে গেলেই হঠাৎ দরজা নিজে থেকেই খলখল করে পেছনের দিকে লেগে পড়ল। দরজা খোলার সাথে সাথেই তারা এক অদ্ভুত আলো ঝলমলানো কক্ষ দেখতে পেল। কক্ষের মাঝখানে একটি বড় প্রাচীন মানচিত্র বিস্তৃত, আর মানচিত্রের উপর চলছে নীল আলো ঝলকানো রেখা, যা যেন কোনো পথ নির্দেশ করছে। রিন্তা বলল, এই মানচিত্রটি আমাদের শহরের একটি গোপন ধন বা রহস্যের দিকে নিয়ে যাবে। কিন্তু সাবধান, যারা এখানে প্রবেশ করে তারা সহজে বের হতে পারে না। হঠাৎ একটি হালকা বাতাসে মানচিত্রের রেখা আনসার দিয়ে নাচতে শুরু করল, আর দূরের গহ্বরের প্রাচীরের উপর ছায়ার মূর্তি ধীরে ধীরে মানুষ হয়ে উঠল। নির্বাণ হঠাৎ জানতে পারল, এটা কোনো সাধারণ রহস্য নয়, এখানে প্রাচীন জাদু এবং রহস্যময় শক্তি জড়িত। নির্বাণ আর রিন্তা ধীরে ধীরে মানচিত্রের দিকে এগোল।
নীল আলোয় ঝলমলানো রেখাগুলো যেন জীবন্ত হয়ে ওঠে, তাদের পথ দেখাচ্ছে। হঠাৎ মানচিত্রের উপরে থাকা আলো এক মুহূর্তের জন্য তীব্র ঝলকানি দেয়, আর একটি গোপন পথের দরজা যেন বাতাসে ঝাপসা হয়ে ওঠে। রিন্তা বলল, এ পথের শেষে আছে শহরের সবচেয়ে প্রাচীন রহস্য। কিন্তু যারা একবার ঢুকেছে তারা সহজে ফিরে আসেনি গিয়ে। নির্বাণ কাঁপতে কাঁপতে বলল, আমরা কি সত্যিই ঢুকব? রিন্তা হেসে বলল, সাহসিকতা ছাড়া কেউ জানতেই পারবে না গে। তারা দরজা খুলল। ভিতরে ঢুকতেই চারপাশে হঠাৎ ছায়া নাচতে শুরু করল, আর মেঝে ধীরে ধীরে চলতে শুরু করল, যেন কোনো অদ্ভুত জীবন্ত যন্ত্র তাদের পরীক্ষা করছে। নির্বাণ চোখ বোলাতে বোলাতে লক্ষ্য করল, গহ্বরের প্রাচীরের চিহ্নগুলো হঠাৎ জীবন লাভ করছে, ছোট ছোট আলো এবং ছায়া মিলিয়ে এক অদ্ভুত দুর্বোধ্য ছবি তৈরি করছে। ছবি যেন ভবিষ্যতের সংকেত দিচ্ছে, কেউ যদি ভুল পদক্ষেপ নেয় তাহলে গোপন গহ্বরের দরজা বন্ধ হয়ে যাবে। রিন্তা আর নির্বাণ একে অপরের দিকে তাকাল, হৃদয় দ্রুত ধড়ধড় করছে। প্রথম ধাপ ঠিক রাখতে হবে, অন্যথায় আমরা হারিয়ে যাব, রিন্তা বলল। মা সেই উড়ন্ত দ্বীপের চূড়ায় দাঁড়িয়ে দেখল, পাশে ঝরনা ঝরছে, উড়ন্ত ছোট ছোট রঙিন পাখি ঘুরছে, আর বাতাসে হালকা মিষ্টি সুবাস। ড্রাগনটা এখন একদম বন্ধুত্বপূর্ণ, মাথা হেলিয়ে হাসছে, যেন বলছে, ভয় নেই, সব ঠিক আছে গিয়ে। রিমা হেসে বলল, ঠিক আছে, তাহলে আমি কি এই রঙিন উড়ন্ত পাখিদের সঙ্গে খেলতে পারি? ড্রাগন মৃদু নিচু আওয়াজ করল। হঠাৎ পাখিরা রিমার চারপাশে উড়ে উড়ে অদ্ভুত আকৃতি বানাতে লাগল। রিমা খুশিতে ঝাঁপ দিচ্ছে, হাসছে আর উড়ন্ত দ্বীপের সৌন্দর্য উপভোগ করছে। হঠাৎ সে দেখল, একটি ছোট উজ্জ্বল বাতি তার দিকে ঝলমল করছে। সে মনে মনে জানল, এটিই নতুন রোমাঞ্চের ইঙ্গিত, কিন্তু ভয় নয়, বরং মজা আর কৌতূহলের। রিমা ভাবল, আমার ছোট সাহস আর কৌতূহল আমাকে এমন এক জায়গায় নিয়ে এসেছে, যেখানে ভয় নেই, শুধু আনন্দ আর রোমাঞ্চ। রিমা প্রথম ছোট দরজার দিকে এগোল। দরজার হাত ধরে ধীরে খুলতেই সে হঠাৎ এক উজ্জ্বল জগতে ঢুকল। চারপাশে সবকিছু নীলসবুজ আলোয় ঝিকমিক করছে। মাটির পরিবর্তে সেখানে ছিল নরম রঙিন কুশন আর বাতাসে হালকা মিষ্টি সুবাস, যেমন কোনো ফুলের বাগান ভাসছে। হঠাৎ ছোট ছোট উড়ন্ত প্রাণীরা, প্রায় ফুলের মতো দেখতে, রিমার চারপাশে ঘুরে শুরু করল। তারা লাফাচ্ছে, নাচছে আর মাঝে মাঝে রিমার মাথায় ল্যান্ড করছে, যেন বলছে, আসো, আমাদের সঙ্গে খেলো। রিমা কৌতূহল ভরা চোখে বলল, ঠিক আছে, আমরা কি খেলব? প্রাণীরা হেসে হেসে তার চারপাশে উঠতে লাগল, আর হঠাৎ একটি রঙিন পথ তৈরি হল, যা ঘুরে ঘুরে একটা ছোট ঝরনার কাছে নিয়ে গেল। ঝর্ণাটি কেবল পানি নয়, বরং জলটা ঝলমল করছে নীলসোনালি আলোয়। আর জল থেকে ছোট ছোট ঝলকানি উঠছে, যেন ছোট খেলনা প্রাণীরা তৈরি করেছে। রিমা নাচতে খেলতে ঝরনার ধারে এল, আর সে অনুভব করল, এই জগতে কোনো ভয় নেই, শুধু আনন্দ, কৌতূহল আর রোমাঞ্চ। হঠাৎ জল থেকে একটি ছোট রঙিন বল ঝলকানি করে উঠল। বলটি যেন রিমার সঙ্গে খেলতে চাচ্ছে, আর সে তা ধরতে পারল।
সঙ্গে সঙ্গে আরও রঙিন আলো চারপাশে ছড়িয়ে পড়ল, আর রিমা বুঝল, এখানে প্রতিটি ছোট পদক্ষেপেই নতুন মজা অপেক্ষা করছে। রিমা রঙিন বলটা ধরতেই বলটি হালকা উড়ে তার সামনে নাচতে শুরু করল। রিমা তাকে ধরে টানতে চাইল, আর বল হঠাৎ এক ঝলকানি ছড়িয়ে সব কক্ষে ছড়িয়ে গেল। ঘরের ভিতর হঠাৎ ছোট ছোট উড়ন্ত অক্ষরগুলো তৈরি হল, যে অক্ষরগুলো দিয়ে রিমা নিজের নাম লিখতে পারে, আর লেখা সঙ্গে সঙ্গে রঙিন ফুলে পরিণত হয়। রিমা খুশিতে জাম্প করতে লাগল। ওহ, কত মজা, সে বলল। তখনই বলটি আরও দ্রুত উঠতে লাগল আর রিমাকে এক ছোট নরম কুশনের উপর নিয়ে গেল। কুশনের উপর বসে রিমা দেখল, চারপাশে উড়ন্ত প্রজাপতির মতো আলো জ্বলে উঠছে। প্রজাপতিরা তার চারপাশে ঘুরে ঘুরে নাচছে, আর রিমা হেসে বলল, আমি যেন কোনো রঙিন স্বপ্নে চলে এলাম। হঠাৎ বলটি রিমার হাতে হালকা ধাক্কা দিয়ে একটি ছোট পথ দেখাল। সেই পথ দিয়ে হাঁটতে গিয়ে রিমা দেখতে পেল একটা ছোট ঝরনা, যার জলে রঙিন কণার মতো ঝলকানি। ঝরনার ধারে বসে রিমা জল স্পর্শ করতেই জলটি হালকা ঝলমল করে তার হাতের আঙুলে নাচতে লাগল। রিমা বিস্ময়ে হেসে উঠল। এখানে আসলে শুধু মজা আর রোমাঞ্চ, ভয় নেই গু। বলটি হঠাৎ তার কাঁধে এসে বসল। মনে হল বলটি বলছে, চল আরও মজা করি। রিমা বলটিকে ধরে ঝরনার ধারের রঙিন পথ ধরে এগোল। হঠাৎ পথের মাঝখানে ছোট ছোট উড়ন্ত পাফের মতো মিষ্টি বুদবুদ উঠল। রিমা বুদবুদগুলোতে হাত মেলালেই বুদবুদ ফেটে রঙিন ধোঁয়া ছড়িয়ে দিল এবং ধোঁয়া ঠিক যেন ছোট ছোট প্রাণী হয়ে নাচতে লাগল। রিমা মজায় হেসে বলল, ওহ, তুমি কি সত্যিই আমাকে খেলাচ্ছ? বলটি হালকা ঝাপটে তার হাতের উপর নাচতে লাগল, আর হঠাৎ রিমা নিজেও ছোট ছোট উড়ন্ত বুদবুদ হয়ে ঘুরতে লাগল। সে হাওয়ায় উঠছে, হালকা ঝলমল আলো চারপাশে, আর রঙিন প্রজাপতিরা তার সঙ্গে নাচছে। রিমা একদম মজা পেয়ে বলল, আমি যেন স্বপ্নের জগতে এসে পড়েছি। তখনই বলটি হালকা ছোড়া দিয়ে রিমাকে এক ছোট উড়ন্ত স্লাইডের দিকে নিয়ে গেল। রিমা স্লাইডে বসে ধপাস করে নেমে এলো, আর নিচে এসে দেখল স্লাইডের শেষমেশ একটি ছোট রঙিন ঝরনা, যেখানে জল খেলাধুলা করে। ঝরনার জল স্পর্শ করলে ছোট রঙিন স্পার্কস নাচতে লাগল, আর রিমা হেসে হেসে ভিজতে ভিজতে আরও মজা পেল। রিমা বুঝল, এই জগতে ভয় নেই, শুধু আনন্দ, রোমাঞ্চ এবং অদ্ভুত হাস্যরস। রিমা বলটিকে ধরে ঝরনার ধারে দাঁড়িয়ে দেখল, ছোট ছোট রঙিন জল কণাগুলো হঠাৎ নাচতে শুরু করল। রিমা হাত বাড়িয়ে জল স্পর্শ করল, আর জল থেকে ছোট ছোট ঝলকানি উড়ে গিয়ে তার মাথার উপর উড়ে নাচতে লাগল। সে হেসে বলল, ওহ, তুমি আসলে আমার সঙ্গে খেলছ। তখনই বলটি হালকা ঝাপটে রিমার কাঁধে এসে বসল। রিমা বুঝল, বলটি তার গাইড। বলটি উড়ে উড়ে একটি উজ্জ্বল পথ দেখাল, যেখানে রঙিন ফুল আর উড়ন্ত প্রজাপতি মিলেমিশে নাচ করছে। রিমা পথ ধরে এগোল, আর হঠাৎ একটি ছোট স্লাইডের মতো ঢালু পথ দেখল। সে স্লাইডে বসল আর ধপাস করে নেমে এল। নিচে এসে দেখল, ঝরনার ছোট ছোট বুদবুদ আর আলো একত্রে নাচছে, আর রিমা হেসে হেসে বুদবুদগুলোর মধ্যে লাফ দিতে লাগল।
হঠাৎ বলটি তার হাত ধরল এবং নাচতে উঠতে তাকে একটি ছোট উড়ন্ত দোলনা দেখাল। দোলনায় বসতেই রিমা উড়ে উড়ে ঘরে ঘুরতে লাগল, আর প্রতিটি উড়ন্ত মুহূর্তে রঙিন আলো তার চারপাশে ঝলমল করল। রিমা খুশিতে চিৎকার করে বলল, আমি যেন স্বপ্নের জগতে এসে পড়েছি। বলটি হালকা ঝাপটায় তার সঙ্গে হাসল, মনে হল, চল, আরও মজা করি। রিমা বলটিকে ধরেই ঝরনার ধারের রঙিন পথ ধরে এগোতে লাগল। বুদবুদগুলো তার চারপাশে উড়ে উড়ে খেলতে লাগল। রিমা এগিয়ে গেল আর হাত মেলাতে লাগল। বুদবুদ ফেটে রঙিন ধোঁয়া ছড়াল, আর সেই ধোঁয়া ছোট ছোট উড়ন্ত প্রাণী হয়ে নাচতে লাগল। রিমা খুশিতে জাম্প করতে লাগল। হঠাৎ বলটি তার কাঁধে এসে নাচতে লাগল, আর রিমা তার সঙ্গে লাফালাফি করতে লাগল। ছোট উড়ন্ত প্রজাপতিরা চারপাশে ঘুরছে, আর রিমা নিজেও নরম কুশনের উপর থেকে হালকা ঝাঁপিয়ে খেলছে। তারপর বলটি তাকে একটি উড়ন্ত স্লাইডের দিকে নিয়ে গেল। রিমা স্লাইডে বসে ধপাস করে নেমে এলো, আর নিচে এসে দেখল, ঝরনার জল স্পর্শ করলে ছোট রঙিন ঝলকানি নাচতে লাগল। সে আবার হেসে লাফালাফি করতে লাগল, আর বুদবুদ ও প্রজাপতিরা তার সঙ্গে খেলছে। রিমা বুঝল, এই জগতে ভয় নেই, শুধু আনন্দ, রোমাঞ্চ আর কৌতূহল। বলটি হালকা ঝাপটায় তার হাত ধরল, মনে হল বলটি বলছে, চল, আরও মজা করি।